আল্লাহর নামে যিনি পরম করুণাময়, পরম করুণাময়। আল-ফাতিহা টটু। তিনি হলেন পরম করুণাময়, পরম করুণাময়। আল-ফাতিহা টুটি। আমাকে স্মরণ কর, আমি তোমাকে স্মরণ করব। আল-বাকারাহ দুশো পঞ্চাশ। আমি কাছাকাছি, যারা আমাকে ডাকে তাদের আমি সাড়া দিই। আল-বাকারাহ দুশো ষোড়শ। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা তওবা করে এবং নিজেদেরকে শুদ্ধ করে। আল-বাকারাহ দুই। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আল-বাকারাহ দুশো তিন। আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। আল-বাকারাহ দুশো উনিশ। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট যারা তার জন্য আত্মত্যাগ করে। আল-বাকারাহ দুটিশো। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে জ্ঞানদান করেন। আল-বাকারাহ দুটি শনি। আল্লাহ ধার্মিকদের ভালোবাসেন। আল ইমরান তিনশো। আল্লাহ উদার, ধৈর্যশীল এবং ক্ষমাশীলদের ভালোবাসেন। আল ইমরান ত্রিশ। আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার উপর ভরসা করে। আল ইমরান তুরশপনি। তোমরা নিজেদের উপর অন্যায় করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। আন-নিসা চট্টনি। আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। আল মাইদা পঞ্চবু। আল্লাহ নিজের জন্য রহমতের বিধান করেছেন। আল আনআম সতেরো। যখন ঈমানদাররা তোমার কাছে আসবে তখন তুমি বলবে, সালাম তোমাদের উপর, তোমাদের রব নিজের উপর রহমত করেছেন। আল আনসা বাইশি। আল্লাহর রহমত সৎকর্মীদের নিকটবর্তী। আল আরাফ সাতপাঁচ। আমার রহমত সব কিছুকে ঘিরে রেখেছে। আল আরাফ সতশ। আল্লাহ ধার্মিকদের ভালোবাসেন। আত-তাওবা নিঃস্ব। আল্লাহ নবী ও মুমিনদের সাথে আছেন। আত-তাওবা নিশ্চয়। আল্লাহ শান্তির আশ্রয়কেন্দ্রের দিকে ডাকেন। জুন দুশো ছয়। আল্লাহ নিকটবর্তী সাড়াদাতা। হুদ একশো দু। আল্লাহই সর্বশ্রেষ্ঠ রক্ষাকারী, সর্বশ্রেষ্ঠ করুণাময়। নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তরগুলো বিশ্রাম পায়। আর রাত তেরো পাঁচ। যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের প্রতি অনুগ্রহ বৃদ্ধি করব। ইব্রাহিম চকশ। আমার বান্দাদেরকে অবহিত কর যে আমি ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ তাদের সাথে আছেন যারা আল্লাহকে ভয় করে এবং সৎকাজ করে। আন্নাহিল একশো ষোলো।